108 এই সংখ্যাটা দুর্গাপুজোর ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা অবলম্বন করে আমরা জানি। 108 এমন একটা সংখ্যা যেটা পুজোর ক্ষেত্রে এবং হিন্দু শাস্ত্রে অনেকবার উল্লেখিত হয়েছে, কিন্তু বর্তমান যুগে 108কে এমনভাবে কিছু মানুষ কুরুচিপূর্ণভাবে প্রেজেন্ট করে যে এই 108 সংখ্যাটার মাধুর্য হিন্দু ধর্ম থেকে কোথাও যেন হারিয়ে যাচ্ছে এবং তার জন্য কিছু কুভাষী হিন্দুরাই দায়ী। তো এই 108 বিষয়টা কিভাবে শাস্ত্র দেখছে? দুর্গাপুজোতে 108টা পদ্ম লাগে আমরা জানি, দেবীর গলায় 108টি বেলপাতার মালা লাগে আমরা জানি, নারায়ণ পুজোতে 108টা তুলসী পাতার প্রয়োজন হয় এটাও আমরা জানি, জপের মালাতে 108টা দানা থাকে এটা আমরা দেখেছি। বিভিন্ন আখড়ার সন্ত সমাজে মহামণ্ডলেশ্বরের নামের আগে শ্রী শ্রী 108 দিয়ে শুরু হয়। আমাদের ধর্ম সমস্ত অক্ষরের যে সংখ্যা আছে সেইগুলো দিয়ে যদি ব্রহ্মকে প্রকাশ করা যায় তবে সেই সংখ্যা হয় 108। সেজন্য আমাদের হিন্দু ধর্মে 108 সংখ্যার এত মাহাত্ম্য। কি বললাম? আমাদের হিন্দু ধর্মে সমস্ত অক্ষরের যে সংখ্যা আছে সেইগুলো দিয়ে যদি ব্রহ্মকে প্রকাশ করা যায় তবে সেই সংখ্যা হয় 108। খাতা পেন নিয়ে বসে যান, আর যাদের গ্রহ তত্ত্বটা জানা আছে তারা মেলাতে শুরু করুন, তাহলে দেখবেন ঠিক বেরিয়ে আসছে 108। আবারও বলছি, আমাদের হিন্দু ধর্মের সমস্ত অক্ষরের যে সংখ্যা আছে সেইগুলো দিয়ে যদি ব্রহ্মকে প্রকাশ করা যায় তবে সেই সংখ্যা হয় 108। আর সেজন্য আমাদের হিন্দু ধর্মে 108 সংখ্যার এত গুরুত্ব, মাহাত্ম্য। ব্রহ্ম শব্দের মতন সীতারাম শব্দের প্রত্যেকটা অক্ষরের যে সংখ্যা, সেই সংখ্যাকে যোগ করলেও যোগফল আসে 108। তাই সীতারাম নামটি হিন্দু ধর্মে আরেকটা পবিত্র নাম, অর্থাৎ সীতারাম, যেটাকে বলে সিয়ারাম, যেটা কিন্তু অবাঙালিরা বলে না, তারা কিন্তু রাম বলে দেয়। কেন? আমরা কেন মাতা সীতাকে আগে আনবো না? মাতা সীতা ছাড়া কি রামের অস্তিত্ব আমরা মেনে নিচ্ছি? না মাতা সীতার কোনো অস্তিত্বই নেই? সীতারাম সংখ্যাটা কিন্তু 108 সংখ্যার অন্যতম পবিত্র নাম, কারণ তার যোগফল আসে 108। এবার যদি ব্রহ্মকে ভাঙি Numerology মতে, তাহলে বি ব প্লাস র প্লাস হ প্লাস ম is equal to 23 plus 27 plus 33 plus 25 is equal to 108।
হয়ে গেল। এবার যদি সীতারামকে আমরা ভাঙি তাহলে স যুক্ত দীর্ঘই যুক্ত ত যুক্ত আ যুক্ত র যুক্ত আ যুক্ত ম is equal to 32 plus 4 plus 16 plus 2 plus 27 plus 2 plus 25 is equal to 108। প্রাচীন সংস্কৃতে ছিল 54টি অক্ষর, অর্থাৎ 54 ইন্টু 2 108। অর্থাৎ প্রাচীন সংস্কৃতে ছিল 54টি অক্ষর, 54 ইন্টু 2 is equal to 108। 108কে যদি সংস্কৃতে বলা হয় হর্ষদ সংখ্যা, কারণ এই সংখ্যাকে তার সংখ্যার সমষ্টি দিয়ে ভাগ করা যায়। যেমন 1 যুক্ত 0 যুক্ত 8 is equal to 9। আবার 108কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে দেখতে পাবো বেরোচ্ছে 12। অদ্ভুতভাবে প্রকৃতির অনেক কিছু সঙ্গে জুড়ে আছে এই 108 সংখ্যাটি। প্রকৃতির অনেক কিছুর সঙ্গে 108 সংখ্যাটা জুড়ে থাকে। যেমন সূর্য আর পৃথিবীর মধ্যে দূরত্ব হচ্ছে কত? 15 লক্ষ কোটি কিলোমিটার। তো এই 15 লক্ষ কোটি বা 15 কোটি কিলোমিটার সূর্যের ব্যাস যদি আমরা ধরি, আসলে সংখ্যায় তো প্রকাশ করা যাচ্ছে না, 150000000 কিলোমিটার। সূর্যের ব্যাস হচ্ছে 1,39,01,000 কিলোমিটার। তাহলে এবার যদি আমরা দুটোর মধ্যে ভাগ করি, অর্থাৎ 15 লক্ষ কোটি ডিভাইডেড 1,39,01,000, তাহলে ইজুকাল টু বেরোচ্ছে 108। একজন সুস্থ মানুষের ক্ষেত্রে এক মিনিটে হৃদয়ের কম্পন হয় 72 বার, 6 মিনিটে হয় 72 ইন্টু 6 is equal to 432 is equal to 108 into 4, অর্থাৎ 6 মিনিট is equal to এক মুহূর্ত। সুতরাং এক মুহূর্তে 108 ইন্টু 4, অর্থাৎ মানে এতবার হৃদকম্পন হয়। মানব দেহে মোট 108টি এনার্জি লাইন বা শক্তি রেখা আছে। দুই রেখার ছেদ বিন্দুতে আছে চক্র। অর্থাৎ মানব দেহে মোট 108টি এনার্জি লাইন বা শক্তি রেখা আছে, দুই রেখার ছেদ বিন্দুতে আছে চক্র। নটরাজের তাণ্ডব থেকে ভরতনাট্যমের সৃষ্টি, সেই নৃত্যশাস্ত্রে 108টি হস্ত এবং পদমুদ্রা আছে। আয়ুর্বেদে আছে 108টি মর্মবিন্দু। দেহের সেই বিন্দুগুলোয় স্পর্শ বা চিকিৎসায় সুস্থতা লাভ করে মানুষ। তাহলে নটরাজের তাণ্ডব থেকে ভরতনাট্যমের সৃষ্টি, সেই নৃত্যশাস্ত্রে 108টি হস্ত এবং পদমুদ্রা আছে এবং আয়ুর্বেদে আছে 108টি মর্মবিন্দু, দেহের সেই বিন্দুগুলো স্পর্শ বা চিকিৎসায় সুস্থতা লাভ করে মানুষ। 108-এর মধ্যে এক হলো সর্বোচ্চ সত্তার প্রতীক, শূন্য বোঝায় শূন্যতা এবং সম্পূর্ণতা, আর 8 হলো ইনফিনিটি, অর্থাৎ অবিনশ্বরতার প্রতীক। তো এক্স্যাক্টলি এই কারণে 108 সংখ্যাটা এত গুরুত্বপূর্ণ এবং 108 সংখ্যাটার এত মাহাত্ম্য। আগে জানুন, বিচার করুন, তারপরে মনে করুন যে কোনটাকে খারাপ শব্দ হিসেবে ব্যবহার করবেন আর কোনটা আমাদের হিন্দু ধর্মের প্রাণপ্রিয় সংখ্যা এবং ইম্পর্টেন্ট মাহাত্ম্যময় সংখ্যা। অবশ্যই আরও অনেক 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 বিষয় নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।